আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
প্রভু, আপনি শরণাগত বৎসল, আমার অগুরু চিত্ত ধরবেন না প্রভু। আমায় রক্ষা করুন প্রভু, আমায় রক্ষা করুন।
আপনি আমাদের শত্রুকে ত্যাগ করে আমাদের কাছে এসেছেন, অতএব আপনি আমাদের মিত্র। সুমিত্র স্থান গ্রহণ করুন। রাবণ তোমার মুকুট ছুঁড়ে দূরে ফেলে দিয়েছে, তার বদলে আমি তোমাকে রাজমুকুট পরাব। মহারাজ সুগ্রীব, আপনি সমুদ্রের পবিত্র জল আনতে বলুন। সাগরে সমস্ত তীর্থের জলের সমাবেশ ঘটে।
চলেছে হরষে রঘুনাথের সাথে, করছে মনোরথের প্রেম প্রকাশে, করছে মনোরথের প্রেম প্রকাশে। যে পদ পল্লব রেণুকণা ভরতের মনে সদা রয়, সেই পদ পঙ্কজ দেখার তরে মোর দুনয়ন আকুলায়, মোর দুনয়ন আকুলায়। এই মতো করে সব প্রেম বিচার, হয়েছে সপ্ত সিন্ধু যে পার। কপিরা বিভীষণকে আসতে দেখে ভাবে মনেরই পুদুতকে আসছে, ভাবে মনেরই পুদুতকে আসছে।
ওই দেখো, শত্রুর কোনো দূত আসছে।
যাও, গিয়ে মহারাজ সুগ্রীবকে সংবাদ দাও।
মহারাজ সুগ্রীব শিবিরে আছেন?
হ্যাঁ আছেন।
প্রভু শ্রী রামচন্দ্রের আজ্ঞা যে ছাউনির চারিদিকে সবসময় যেন সতর্ক পাহারা থাকে।
মহারাজের জয় হোক।
বলো,
মহারাজ, কিছু লোক আকাশপথ ধরে লঙ্কার দিক থেকে আমাদের দিকে আসছে।
লঙ্কার দিক থেকে?
হ্যাঁ মহারাজ।
তাহলে প্রভু শ্রী রামচন্দ্রের কথাই ঠিক, আমাদের সবসময় সতর্ক থাকাই উচিত। চলো এসো। এই প্রকার রহস্যজনকভাবে আগমনকারী তোমরা কারা? কোথা থেকে এসেছো? কি কারণে এসেছো? সাবধান, সব ঠিক ঠিক বলবে।
আমি যা বলবো সত্য বলবো, কেননা অসত্য ভাষণ আমার স্বভাবে নেই। যদি আমার অনুমান ঠিক হয় তাহলে আপনি কিষ্কিন্ধা নরেশ বানররাজ সুগ্রীব।
তোমার অনুমান ঠিক। এবার নিজের পরিচয় দাও।
হে কপিরাজ, আমার প্রণাম স্বীকার করুন। আমি লঙ্কাপতি মহারাজ রাবণের ছোট ভাই। আমার নাম বিভীষণ। যখন থেকে উনি দেবী সীতাকে পঞ্চবটী থেকে হরণ করে নিয়ে এসেছেন, আমাদের মধ্যে মতবিরোধ বেড়েই চলেছে। আমি বারবার এই কথা বলেছি যে দেবী সীতাকে সম্মানের সঙ্গে ফিরিয়ে দিন। উনি আমাকে অনেক কঠোর কথা বলে অপমান করেছেন। এই জন্য আমি আপন ঘরবাড়ি ছেড়ে শ্রীরামের শরণে এসেছি। ভগবান রাম শরণাগতদের আশ্রয়দাতা। আপনি ওনার কাছে গিয়ে নিবেদন করুন যে বিভীষণ ওনার কাছে শরণ চাইতে এসেছে।
ভালো কথা, আমি শ্রীরামের কাছে আপনাদের সংবাদ পৌঁছে দিচ্ছি, কিন্তু ততক্ষণ আপনারা এইখানেই থাকুন, আমাদের ছাউনির ভেতরে আসার চেষ্টা করবেন না। এই পাঁচজনের খেয়াল রেখো, আমি না আসা পর্যন্ত এদের নিচে নামতে দিও না।
যথা আজ্ঞা মহারাজ।
এসো মিত্র, বসো।
প্রভু, নিজে নিজেকে লঙ্কার রাজা রাবণের ছোট ভাইয়ের পরিচয় দেওয়া এক অসুর এসেছে। আপনার শরণে আসতে চাই এই বলে উনি আপনার দর্শনের আজ্ঞা চাইছেন, কিন্তু উনি শত্রুর ভাই। এই কথাটা গভীরভাবে চিন্তা করা উচিত যে ওনাকে এই শিবিরে আসতে দেওয়া হবে কি হবে না।
হুম, আপনাদের সবার এই ব্যাপারে মতামত কি?
হতে পারে ও রাবণের কোনো গুপ্তচর।
ভাই হোক বা গুপ্তচর, আমাদের শত্রুই তো। এই মায়াবী রাক্ষসদের কি ভরসা? শরণের কথা বলে আমাদের দলে ঢুকে ভেতরে ভেতরে আমাদের অনিষ্ট করবে, আমাদের বিশ্বাস জয় করে আমাদের ওপরই প্রহার করবে।
ভগবান, আমাদের ওনার কথা না শুনে ওনাকে শীঘ্রই বন্দি বানিয়ে নেওয়া উচিত।
বানররাজ, যার হৃদয়ে কপটতা থাকবে সে প্রকার খোলামেলাভাবে সামনে আসবে না। ওনাকে ওনার পরিচয় জিজ্ঞাসা করা উচিত। উনি কে? ওনার নাম কি?
বিভীষণ নাম বলছেন উনি ওনার।
বিভীষণ? উনি ওনার নাম বিভীষণ বলেছেন?
কেন, কোনো আশঙ্কা উপস্থিত হয়েছে ওই নাম শুনে?
আশঙ্কা? আশঙ্কার মৃত্যু সরে গেছে বিভীষণের নাম শুনে। যদি বাস্তবে উনি বিভীষণই হন?
হনুমান, তুমি এমন বলছো যেন বিভীষণ আমাদের স্বজন ও হিতৈষী। এ হতে পারে না, কারণ ও রাবণের ভাই, একজন রাক্ষস, তাই মায়াবী রূপ ধারণ করতে পারে। রাক্ষসদের মধ্যে অন্তর্ধান হবার শক্তিও থাকে। ও সুযোগ পেলে আমাদের অনেক ক্ষতি করতে পারে।
রাক্ষস জাতির বলেই উনি দুষ্ট বা দুর্জন হবেন, এটা মেনে নেওয়া অন্যায়। কোনো প্রাণী জাতিগতভাবে ভালো বা খারাপ হয় না, তারা তো আপন কর্মের জন্য ভালো বা খারাপ হয়। রাক্ষসদের মধ্যেও রাজা বলির মতো ধর্মাত্মার দানী, প্রহ্লাদের মতো হরিভক্ত ছিল মহাশয়। সেই প্রকার বিভীষণও আপনার পরম ভক্ত প্রভু। তাছাড়া সীতামাতা তো আমাকে এটাও বলেছিলেন যে বিভীষণ আপন পুত্রীর হাত দিয়ে লুকিয়ে চুরিয়ে কখনো কখনো খাবারও পাঠাতেন।
হতে পারে সেই সময় ওর পুত্রী সহানুভূতির কারণে এরকম করেছিল, কিন্তু আজ অবস্থা অন্যরকম। লঙ্কায় সবাই জানে যে এই সময় শ্রীরামের সেনা সমুদ্রের ওই পারে পৌঁছে গেছে। এই সময় বিভীষণের আপন ভাইয়ের শত্রুর কাছে আসার উচিত সময় এটা নয়, উচিত স্থানও নয়।
যে সংকটে আপন সহোদর ভাইকে ত্যাগ করে তার উপর একটু ভেবেচিন্তে বিশ্বাস করা উচিত দাদা।
লক্ষণ, লক্ষণ আর ভরতের মতো ভাই এই সংসারে তো বটেই, ত্রিলোকেও দুর্লভ। অতএব ওই মাপদণ্ডে সবাইকে মাপা কখনোই উচিত নয়। বানররাজ, আপনাদের সবার বিচার আমি একাগ্র চিত্তে শুনেছি। এবার আপনারা সবাই আমার বিচারও শুনুন, তারপর সিদ্ধান্ত নেবেন।
সম্ভবত বিভীষণের কিছু দোষ, ওর মনে কোনো দুরভিসন্ধি আছে। কিন্তু আমারও একটা কথা আছে, যে শরণে আসবে তাকে অভয় দিয়ে দাও। মিত্র হয়ে যে এগিয়ে আসবে, শরণার্থী হয়ে আসবে, তাকে ফিরিয়ে দেওয়া দোষের হবে। দোষীকে আশ্রয় দেওয়া, যদি সে আমাদের ঠকাতেও আসে, সৎপুরুষের সবসময় উচিত ঠকানো নয়, ঠকেই না হয় গেলাম।
আপনার সিদ্ধান্ত উত্তম প্রভু, আর ধন্য আপনার আদর্শ। আমরা ওনার স্বজন নই, তবু উনি আপনার স্মরণে এসেছেন। আমি এতে কোনো কপটতা দেখতে পাচ্ছি না।
আমি আপনাদের সবার সুবিধার্থে একটা উদাহরণ শোনাচ্ছি, আপনারা সেটা মন দিয়ে শুনুন। পূর্বকালে মহর্ষি কাহ্নর পুত্র মহান সত্যবাদী মহর্ষি কাণ্ডু এক ধর্ম বিষয়ে সিদ্ধান্ত দিয়েছিলেন। আর্দ্র বা যদি বা দ্রষ্ট পরিশাম শরণাগতা আরে প্রাণানাম পরিত্যজ্য রক্ষিতব্য কৃতাত্মনা। যদি শত্রু শরণেও আসে আর দয়ার কামনা করে, তাহলে তাকেও নিরাশ করা উচিত নয়। শত্রু দুঃখী হোক বা দুরাত্মা, যদিও বিপক্ষের শরণে এসে যায়, তাহলে বীর পরাক্রমী শ্রেষ্ঠ পুরুষেরও উচিত আপন প্রাণের মোহ ত্যাগ করে তাকে রক্ষা করা। যদি সেটা তিনি না করেন, তাহলে পাপের ভাগিদারি হবেন। আমি আজ মহর্ষি কাণ্ডুর ওই যথার্থ এবং সঠিক উপদেশ পালন করব। হে কপিশ্রেষ্ঠ, উনি তো বিভীষণ। যদি স্বয়ং রাবণও শরণাগত হয়ে আসে, তাহলে আমি আপন কর্তব্য অনুসারে তাকে আশ্রয় দেব। যুবরাজ অঙ্গদ, ওনাকে সাদরে এখানে নিয়ে আসুন।
যথা আজ্ঞা প্রভু। হে রাক্ষসকুলমণি বিভীষণ মহাশয়, আমি বালিপুত্র অঙ্গদ আপনাকে প্রণাম করছি। আমি প্রভু শ্রীরামের তরফে আপনাকে এই বলতে এসেছি, প্রভু আপনার প্রার্থনায় আপনার সঙ্গে সাক্ষাতের ইচ্ছে প্রকাশ করেছেন। অতএব আপনি আসুন, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আসুন।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আসুন, প্রভু শ্রীরাম আপনার অপেক্ষা করছেন।
ধন্যবাদ।
দূর থেকে দেখে দুই ভ্রাতা, নয়নের আনন্দ প্রেম উদ্গাতা। ভক্ত বৎসল রঘুনাথ নিরখি, সম্মোহিত হয় তার যুগল দুটি আঁখি, তার যুগল দুটি আঁখি।
হে নাথ, আমি মহারাজ রাবণের ছোট ভাই বিভীষণ। হে দেবতা রক্ষক, আমার মধ্যে সমস্তই দোষ। আমার জন্ম রাক্ষসকুলে হয়েছে, আমার শরীর তমসার মতো। এই কারণে স্বভাবতই আমার পাপের সাথে বন্ধুত্ব হয়েছে। এইসব থাকার জন্যে আমি আপনার দর্শনেরও পাত্র নই। তবু আপনার কথা শুনে আপনার সাথে দেখা করতে এসেছি। প্রভু, আপনি শরণাগত অভয়কারী। যারা আপনার শরণ পেয়েছে তারা জন্ম আর মৃত্যুর ভয় থেকে মুক্তি পেয়ে যায়। প্রভু, আমাকে মহারাজ রাবণ অপমান করে লঙ্কা থেকে বার করে দিয়েছেন। আমি ওনাকে অধর্ম আর অনীতি থেকে বাঁচানোর জন্যে এই কথা জোর দিয়ে বলেছি যে দেবী সীতাকে সম্মানের সাথে আপনার কাছে পৌঁছে দেওয়া হোক, তাহলে লঙ্কা তথা লঙ্কার নির্দোষ প্রজাদের যুদ্ধের সংহার থেকে বাঁচানো যাবে। কিন্তু উনি কোনো প্রকারে তা মানেননি। আমি নিজের মুকুটও ওনার চরণে রেখে দিয়েছিলাম, উনি সেটাও পদাঘাত করে দূরে ফেলে দিয়েছেন।
এখন আমি অপমানিত তিরস্কৃত হয়ে আপন পরিবার, ধন ও সম্পত্তি সব ছেড়ে আপনার শরণে এসেছি। প্রভু, আপনি শরণাগত বৎসল, আমার অগুরু চিত্ত ধরবেন না প্রভু। আমায় রক্ষা করুন প্রভু, আমায় রক্ষা করুন।
আপনি আমাদের শত্রুকে ত্যাগ করে আমাদের কাছে এসেছেন, অতএব আপনি আমাদের মিত্র, সুমিত্র স্থান গ্রহণ করুন।
স্বামী, আমি তো সেবক হতে এসেছিলাম, আপনি তো আমাকে মিত্র স্থান দিয়ে দিয়েছেন, আমি তো এর পাত্র নই।
এটা আপনার বিনম্রতার পরিচয়, আর এটাই আপনার মহানতা লঙ্কেশ।
লঙ্কেশ? প্রভু, লঙ্কেশ তো এই সময় মহারাজ রাবণ। আপনি এক শরণার্থীকে কি করে এই উপাধি দিলেন?
রাবণ তো আর কিছুদিনের জন্য লঙ্কাধিপতি থাকবেন। ওনার পাপকর্ম ওনার সমস্ত শক্তিকে ছিনিয়ে ওনার মৃত্যুকে সামনে এনে দিয়েছে। তারপরে লঙ্কার রাজ সিংহাসন আপনাকেই সামলাতে হবে। যুদ্ধের পরে লঙ্কার প্রজাদের এক ধর্মপরায়ণ রাজার রাজত্বে সুখ আর শান্তি দেওয়ার উত্তর দায়িত্ব যতটা আমাদের হবে, ততটা আপনারও হবে। আপনার প্রজাদের হিত আপনার থেকে অধিক আর কার দ্বারা সম্ভব?
আর সত্যি কথা এই যে প্রভু, আমি আপন মন্ত্রীদের সম্মতিতে আপনার শরণে এই আশা নিয়ে এসেছি যে লঙ্কার নির্দোষ প্রজাদের তরফ থেকে আপনার কাছে দয়া ভিক্ষা চাইতে পারি, যাতে এক পাপীর পাপের কারণে সমস্ত প্রজাকে দণ্ড না ভুগতে হয়।
মিত্র, আমি তোমার প্রজাবৎসলতার প্রশংসা করছি। আমি তোমায় কথা দিচ্ছি, আমাদের দলের কোনো সৈনিক লঙ্কার কোনো নির্দোষ নাগরিকের ক্ষতি করবে না, বরং আমার সেনা তোমার প্রজাদের রক্ষা করবে। আমি কেবল তারই সংহার করব যে যুদ্ধের ইচ্ছায় আমাদের সম্মুখে আসবে।
আমি লঙ্কা নিবাসীর তরফ থেকে কোটি কোটি ধন্যবাদ দিচ্ছি। আপনি আপনার সেবকদের সাথে অন্য সবাইকেও নির্ভয় করে দিয়েছেন। আপনার থেকে বড় দাতা আর কে আছে প্রভু? প্রভু, এই অনুকম্পা বজায় রাখবেন।
মিত্র, তুমি আমার শরণে আশ্রয় চাইতে এসেছ। আমি তোমাকে লঙ্কেশ বলেছি। আমার বাণের মতো আমার বচনও অমোঘ, তা মিথ্যে হতে পারে না। রাবণ তোমার মুকুট ছুঁড়ে দূরে ফেলে দিয়েছে, তার বদলে আমি তোমাকে রাজমুকুট পরাবো। মহারাজ সুগ্রীব, আপনি সমুদ্রের পবিত্র জল আনতে বলুন। সাগরে সমস্ত তীর্থের জলের সমাবেশ ঘটে। আপন সেনার সামনে ওই পবিত্র জল দিয়ে আমি লঙ্কার ভবিষ্যতের নরেশ মহারাজ বিভীষণের রাজ্যাভিষেক করব। লক্ষণ, ছাউনির মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা করো।
যথা আজ্ঞা।
अस्मान् विश्वानि देव वयुनानि विद्वान् योध्यस्मज्जुहुराणमेनो भूयिष्ठान्ते नम उक्तिं विधेम। ॐ स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति न पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तारक्षो अरिष्टनेमि, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ द्यौः शान्तिरन्तरिक्षगुं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्तिर्ब्रह्म शान्ति सर्वज्ञं शान्ति शान्ति।
মিত্র, আমি জানি তোমার ইচ্ছে নেই, কিন্তু আমার স্মরণে এসছ তুমি। আমাকে দর্শন করার ফল অমোঘ। অতএব আমরা সাগরের পবিত্র জল দিয়ে, যেখানে সমস্ত নদী আর সমস্ত তীর্থের জলের সমাবেশ হয়েছে, তোমার অভিষেক করছি।
যে সম্পদ থেকে রাবণ করে নিরাশ্রয় অনাথ, সেই সম্পদ বিভীষণকে সকলি দিলেন রঘুনাথ।
লঙ্কাপতি মহারাজ বিভীষণ, লঙ্কা রাজ্য আপনার জন্য কল্যাণকারী হোক।
লঙ্কা নরেশ মহারাজ বিভীষণের, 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 মহারাজ।